সব ধরনের ভোজ্য তেলের উপর শুল্ক ও ভ্যাট অব্যাহতি দিয়েছে এবার সরকার। তেলের বাজার লাগামহীনভাবে বাড়তে শুরু করায় মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারের মানুষ পরিবার চালাতে হিমশিম খাচ্ছে। সপ্তাহ সয়াবিন তেলের মধ্যে আপনার প্রতি লিটারে ষাট টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর এই মূল্য নিয়ন্ত্রণে আনতে সরকার এবার দিয়েছে আপনার শুল্ক এবং ভ্যাট ছাড়, যার ফলে আপনার তেলের ক্ষেত্রে প্রতি লিটারে দশ থেকে বিশ টাকা পর্যন্ত কমে যেতে পারে এবার সয়াবিন তেল সহ সকল ভোজ্য তেলের বাজার মূল্য। অনেকে আবার তেল বাজার থেকে ক্রয় করতে হচ্ছে আপনার মূল্য থেকে অতিরিক্ত দাম দিয়ে, যার ফলে ভোক্তারা আপনার অতিষ্ঠ হয়ে পড়ছে এবার বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার কারণে। অন্যদিকে আলু আপনার ভারত থেকে আমদানি করার পরও কমতেছে না আলুর বাজার মূল্য। বিভিন্ন সিন্ডিকেট করার কারণে আলুর বাজার মূল্য আপনার দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে আলুর বাজার মূল্যের দাম। শীতের যে অন্যান্য সবজিগুলো রয়েছে প্রত্যেকটা আপনার আস্তে আস্তে দাম কমতে শুরু করেছে। ফুলকপি, বেগুন সহ আপনার অন্যান্য যে শীতের সবজিগুলো রয়েছে প্রত্যেকটার দাম আগের থেকে কিছুটা কমে গিয়েছে এবং আপনার সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তার কারণ হলো আপনার শীতের সবজিগুলা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চাষ করা হয়েছে, যার কারণে আস্তে আস্তে কমে যাবে। আলুর বাজার মূল্য আপনার সিন্ডিকেট কমে গেলে আস্তে আস্তে কমে যাবে আলুর বাজার মূল্য। আলু এবং বিভিন্ন ধরনের সবজি বাজার মূল্য মানুষের চাহিদার মধ্যে চলে আসবে যদি সিন্ডিকেট সরানো যায়। বর্তমান সরকার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে আপনার নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারে বাজার মূল্য।